Hi Tanha, welcome মূল লাইভে। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। তানহা, তুমি কেমন আছো তানহা? ইট পাথরের শহরে। ভাইয়া আমায় চিনছেন? হ্যাঁ, এইমাত্র আমাকে সাপোর্ট করলা, চিনবো না? তুমি তো শাহিন ভাইয়ের লাইভে যাও, তাই না? ইট পাথরের শহরে। তানহা, কেমন আছো? সকাল নাস্তা করছো? তানহা, তোমার সাপোর্ট লাগবে, তাই না? আচ্ছা, তোমাকে আমি লিঙ্ক দিব, ওই লিঙ্কে ওই লাইভে আইসো, যখন মেসেজ করবা তখন ওই অনেক ফলোয়ার্স ওইখানে আসে, অনেক সাপোর্ট পাইবা। তাছাড়া ভিডিও আছে, ভিডিও করলে, ভালো কন্টেন্টে ভিডিও করলে সাপোর্ট পেতে পারো, বুঝছো?
আপনার সাথে আমার সাইমা আপু লাইভ থেকে পরিচিত হয়েছে। ও আচ্ছা, সাইমা আপুর, সাইমা আপু, ও আচ্ছা তাই, ও সাইমা, সাইমা হয় যে ইসরাত, তাই না? ও ও আমাদের সিলেটেরই সন্তান, ঠিক আছে? ওর বাসা থেকে আমার বাসা বেশি দূরে না, প্রায় 20 মিনিটের রাস্তা হবে, পাশাপাশি, ঠিক আছে? কুত্তা, এই কার কুত্তা বলে? হাই হাই সালমা। সালমা কি অবস্থা তোর? শয়তান পিডি। হুম হুম, ওই আপুরি, তানা আপু কেমন আছো? বলো। আমি সালমা না, এই শয়তান বিডি, ঢং করবি না। সালমা কি অবস্থা? এই কিরে লতপত, এই লতপত আপা কই? আমি জিন। আহ, তুই কার গার মাথাতে আইছিস? চোখের পলকে। আরে দুইটা শয়তান মুঠি গায় নাই, ওরা কয় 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 কয়। তানহা, তানহা তুমি আমার এই মুহূর্তে, এই শয়তান বিটি, তানহা কি তোর কাছে ইমো চাইছে? মিহিম ভাইয়া আমাকে সাপোর্ট করো। আরে মিহিম নাই, মাহিম। কি খবর নেংটি রাজু? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই তুমি কেমন আছো? রাকিব ভাই welcome. তোমার কয়টা আইডি রাকিব ভাই? তোমার মেন আইডি নিয়ে আয়ো রাকিব ভাই। সালমা তোর সাথে কথা আছে। হে তানহা, তুমি কি সালমাকে চিনো? এখন বল তানহা। আমি কাউকে দেই নাই। এই সালমা যে, সালমা যে কঠিন মন, ওরে ও আমার বল। এই রাকিব ভাই কি অবস্থা? এটা তোমার আইডি? হ্যাঁ, আল্লাহ, হলে তুমি ফাইজলামি করতেছো, আমি কি রে লোকটা কেটা রে, তারপরে আমি জিজ্ঞেস করতাম।
<laughs> হ্যাঁ, আমি চিনি, এখানে বলবো না। তা না, আসলে তুই কে? অবশ্যই 24 ঘন্টা অবস্থা, 24 ঘন্টা, 24 ঘন্টা। এই রাকিব ভাই, সাইমা ভাবিকে নিয়ে আয়ো, সাইমা ভাবিকে নিয়ে আয়ো, সাইমা ভাবির সাথে অনেক মজা করতাম আগে। তাহলে ঠিক আছে, আমার কিছু করার নাই তানহা। <laughs> রাকিব ভাই, তোমার দাঁত নাই, তুমি হাসতেছো। সালমা, আমি মানুষ। ওর চ্যানেল ডিলিট করে দিয়েছি আমি, কেন? সাইমা তো রেজল ভাই লাইভে যাইতো আগে, কথা হইতো অনেক। তখন আমার একটা আটে আটকাই দিছিল। তুই মানুষ নামে জিন তানহা। হ্যাঁ, আমি জিন। আচ্ছা তানহা, তুমি কি বিটিএস আর্মি? তানহা, তুমি বিটিএস আর্মি? এ রে, হাসি তাহলে একটা তাল গাছ। <laughs> এ তানহা, তানহা, আরে বলো না, ওই ছেলেগুলো উল্টা পাল্টা কমেন্ট করে আর আমার মধ্যে রাগারাগি, মাঝে রাগারাগি হয়। বাচ্চা। ও ব্যাপার। এখন ভাবি কোথায় আছে, বাসায় না? তানহা বল, রাজু আমার ফ্রেন্ড হয়, কিছু হবে না, বল তানহা। এই মৌসুমি, কি খবর তোর? মুখটা এভাবে দেম্মা করে রাখছিস কেন? এই অন্তরা লাইভে আনলো রে, লাইভে আসছে। না, আমি এখন বিটিএস আর্মি না, আগে পছন্দ করতাম, এখন করি না। ও আচ্ছা, তাহলে বিটিএস হ্যাটাস, তাই না? না সালমা আসছিস কেট কথা। তানহা বল, কার কমেন্টে হাইট হইতেছে? ও আরে, এই আর একটা আকাশ ছেলে বলেছিল বাংলাদেশে মাদারবোর্ড, ওর নামে উল্টা পাল্টা কথা বলে। বলে আমি ওই ছেলেটার মনে চ্যানেল স্ট্রাইক মেরে দিছি। আহা রে, তাই নাকি? এই ভাই আকাশ আমাদের বাংলাদেশে বাড়ি। ছেলেটার চ্যানেল ইউটিউব থেকে উড়ে গেছে। <laughs> ভালোই হয়েছে। না বনু, আচ্ছা বনু, হুম বনু।
আচ্ছা, একেবারে লন্ডভন্ড করে দিছে। তোমার বাড়ি কই ভাইয়া? আমার বাড়ি সিলেট। চোখের পলকে। আল্লাহ। সে চ্যানেল নিয়ে এসে আমার অন্য লাইভে বলে, "ভাই, ভুল হয়ে ক্ষমা করে দাও।" আমি বলছি, "তুই অন্য চ্যানেল করলে একটা স্ট্রাইক মেরে দেবো, আমার সাথে কথা বলবি না।" আল্লাহ, যাক, যারে যে জীবন অপরাধ করে তারে এবার শাস্তি দেওয়া উচিত, নাহলে সবগুলা চলে যাবে। আরে ভাই রাকিব ভাই, লাইভে এরম লোক আসে, ওরা খুব পাওয়ার দেখায়। চ। সিলেটি ভাষায় বলো, কথা বলো তো। এরে হুনরায়নি তানহা? ও হরি হুনরায়নি, কিতা কররা? ভালা আছো নি? ও আমার মাত বুঝো নি তে? আছে সিলেটি। সিলেটি ভাষা শুনলে হাসবা শুধু, বুঝছো? পুরোপুরি কই নাই, মাত্র 1% কইলাম। 1% কইলাম। সিলেটি ভাষা আমার খুব পছন্দ, তাই নাকি? আচ্ছা, আমি কি সিলেটি ভাষায় লাইভ করবো? সিলেটি ভাষায় লাইভ করে কি আমার কথা বুঝতো না? চ, সবাই শুধু হাসবো আর বলবো, "পাগল ছেলে, কি বলে হিন্দি না বা উর্দু কয়", এরকম এরকম বলবে। এই যে, হ্যাঁ, সিলেটি ভাষায় কথা বলো। তানহা, সিলেটি ভাষা যদি মানে তানহা এরকম বোঝা যায়, তানহা তোমাকে আমার খুব ভালো লাগে, তানহা তোমার আমি বালা পাই। না, তোমার আমি বালা পাই। এটা হলো সিলেটি ভাষা, বুঝছো? বাবা, তোমরা কই না, সে কোথায়? বাবা, তান কুয়াই?
ওবা তান ডাকরা, মানে আমরা ডাকো না, আমরা কই ডাকরা। বাবা তান ডাকরা, তান ওবাই তো। ছি, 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 ছি। এই কমেন্ট কি আটকে গেল আমার? কমেন্ট আসে না কেন? আমি সাইমা আপু লাইভে গেলেই বলি সিলেটি ভাষা কথা বলতে। সাইমা তো তেমন সিলেটি পারে না, ও মনে হয় সিলেটি কম ভাষা পারে, বুঝছো? আমি সাইমা আপুর লাইভে গেলেই ওরে বলি সিলেটি ভাষায় কথা বলতে। ও এরে, তানহা হুনরায় নি কিতা? কিতা কররা? তানহা ভাত খাইছো নি? আল্লাহ, তানহা, এবারে যে কই, মানে হাসতে হাসতে মরবো। পালানি। না বা, কুন্তা করি না, ভাত খাই নাই। না বা, পেটো ভুক লাগে নাই। বাদে খামুনে। চ, যদি পরে খামু, আমরা বাদে খামুনে। জহর, মানে জগ, যে কোনো ভাষা কইলে জ একটা ব্যবহার করা হয়। ও বাবা, আমার মাত বুঝো নি তে? কিতা কররা? তানহা কিতা কর? ও ফুরি কিতা কররা? কিছু করি না। ভাতও খাই নাই। ও, ওই, ওই। তো আমি খাইয়ে দেবো শোনা। সাকিব ভাই। ও, সাকিব ভাই, শোনা কাকে বলো? যদি সাইমা ভাবি শুনতে পারে, বেরে তটকা মারাইব। আমি সাইমা ভাবিরে বলে দিমু, বুঝছো?
এরে বিদিশার পুরি আমার মাত বুঝো না নি? কই গেলা? সকাল সকাল আয়ু। কিতা করো? না বা কোনটা না, অত অত হাবাইতাছি। তুমি কিতা কররা? শোনা, আমি তো তোমার কথা ভাবতেছি। এটা আবার কে? এটা তুমি রাকিব ভাই? এটা কি রাকিব ভাই? রাকিব ভাই, তোমার কয়টা আইডি? একটা, দুইটা, পরে আবার সাইমা অফিসিয়াল, আবার সাইমা কালেকশন দেখলাম একটা, রাকিব সাইমা। হ্যাঁ। ও, ও হরি, কত কই গেলাতে? আয়ো ভাই, সবাই আয়ো, কমেন্ট কররা। কিতা বা কিছু বুঝলাম না, মাত মুত বুঝো না নি? আচ্ছা, সিলেটি ভাষা কথা কইতাম না, কইলে তুমি বুঝে না কেউ। অনেক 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 আছে যে আইডি গুলা দিয়েও তোমাকে অনেক বন্ধু দিয়েছিলাম। ও রাকিব ভাই, বন্ধু অনেক পাইছিলাম। রাকিব ভাই, একটা কথা।
আব্দুল্লাহ।
একটা মাইয়া।
কোথায়? ময়না।
রাকিব ভাই, একটা মাইয়া ছিল কিম, কিম মিমি, বুঝছো? BTS army. ও আমারে 25টা ফ্রেন্ড নিয়ে আমারে রিপোর্ট মারছে। তারপর থেকে রে ভাইয়া আমার ভিউ কমে গেছে, আমার ভিউ আসে না, বুঝছো? আমার আর ভিউ আসে না। আমার এই যে 2K, 2.5 এর থেকে যে থামছে, আর ভিউ আসে না, লাইক ওঠে না, সাবস্ক্রাইবার বাড়ে না, সাবস্ক্রাইবার থেমে আছে। এটা কেমনে কি করবো? আইডিয়া একবারে ডাউন হয়ে গেছে। চোখের পলকে। নেহা সাপোর্ট করি, সাপোর্ট করা আমি সবাইকে ব্যাক দেব। ওহ, সাকিব ভাই, সাকিব ভাই কে লাইভে আসছে? KN cooking, শুভ সকাল সবাইকে। সে মেয়েটার আইডি লিঙ্ক আমার দরকার, লিঙ্ক দিমু? আচ্ছা আমি দিয়ে দিব নে। তোর কোন আইডিতে দিমু বলো? তোমার তো একটা আইডি আছে আমার, আর নাই, এগুলা নাই। আরে ওর সাবস্ক্রাইবার 48K, অনেক সাবস্ক্রাইবার। হি হি কি সালমা হি হি করছেন? পণ্য।